স্বর্ণের দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল, একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। গত বিশে নভেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। দাম কমানোর কারণ হিসাবে তারা বলেন, আন্তর্জাতিক বাজারে কিছুটা কমেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দামটি একুশ নভেম্বর থেকেই সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত মূল্য তালিকা অনুযায়ী কত কমেছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন জেনে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত কমেছিল। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার তিনশত তিপ্পান্ন টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ আট হাজার একশত সাতষট্টি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ আটানব্বই হাজার ছয়শত ছিয়ানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ সত্তর হাজার তিনশত আঠারো টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছিল এক লাখ একচল্লিশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা। এবার তাহলে চলুন দেখে নেই দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম সতেরো হাজার আটশত সাতচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো হাজার পঁয়ত্রিশ টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চোদ্দ হাজার ছয়শত দুই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম বারো হাজার একশত চুয়াল্লিশ টাকা। আপনি যদি নতুন দামে এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে বাজারে যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছিয়াত্তর হাজার নয়শত বিয়াল্লিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চৌষট্টি হাজার আটশত একানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চুয়াল্লিশ হাজার সাতশত সত্তর টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ বিশ হাজার চারশত টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণবাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।